Bangladesh cricket দলের ওয়ানডে অধিনায়ক Mashrafe বিন মুর্তজার কেরিয়ারের সবচাইতে আনন্দময় মুহূর্ত কোনটি? এমন প্রশ্নের জবাবে নড়াইল এক্সপ্রেস নিঃসন্দেহে হয়তো এগিয়ে রাখবেন চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে পা রাখাকে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই প্রথমবারের মতো সেমিফাইনালে ওঠার গৌরব অর্জন করল বাংলাদেশ। আইসিসি আয়োজিত কোনো বৈশ্বিক টুর্নামেন্টে টাইগারদের সেরা সাফল্য এটাই। সুতরাং স্ত্রী সন্তানদের দেশে পাঠিয়েও টাইগার অধিনায়কের মুখে বিস্তৃত হাসি দেখা গেল। অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যকার ম্যাচের দিনে প্রাণপ্রিয় স্ত্রী ও পুত্রকে দেশে ফেরত পাঠিয়ে দিয়ে বেশ মনমরা ছিলেন Mashrafe. তবে সেদিন ইংলিশরা অজিদের পরাজিত করায় শেষ চার নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের। দুর্দান্ত এই অর্জনে অপার্থিব আনন্দের বিচ্ছুরণ ঘটে অধিনায়কের মনেও। বিষণ্ণতাকে ঝেড়ে ফেলে হয়ে ওঠেন ফুরফুরে। কালের কণ্ঠের সাংবাদিকের সাথে কথোপকথনেও তার রেশ পাওয়া গেল। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটি জিতেই সেমিফাইনালের দুয়ারে প্রায় চলে গিয়েছিল বাংলাদেশ। এরপর ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচটিতে ইংলিশরা জয় পেলে শেষ চার পুরোপুরি নিশ্চিত হয় মাশরাফিদের। দলের এই সাফল্যের পিছনে যাদের মূল অবদান ছিল তারা হলেন টাইগার দুই অলরাউন্ডার সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ। এই দুই ব্যাটসম্যানের জোড়া সেঞ্চুরিতে কিউইদের হারিয়ে শেষ চারের পথ সুগম করেছিল বাংলাদেশ। অথচ এই মাহমুদুল্লাহ এবং সাকিবকে নিয়েই সমালোচনা ঝড় চলছিল বেশ কয়েকদিন থেকেই। এমনকি তাদের দলে প্রয়োজনীয়তা নিয়েও প্রশ্ন তুলেছিলেন অনেকেই। এমনকি রিয়াদের সামর্থ্য নিয়ে প্রশ্ন তুলতেও কুণ্ঠা বোধ করেননি সমালোচকরা। তবে সমালোচকদের জবাব ব্যাট হাতেই দিয়েছেন মাহমুদুল্লাহ। তাদের মুখে রীতিমতো ঝামা ঘষে দিয়ে কিউইদের বিপক্ষে ম্যাচ জিতেই মাঠ ছেড়েছেন তিনি। আর মাহমুদুল্লাহ ফর্ম ফেরত পাওয়াতে সবথেকে বেশি খুশি হয়েছেন অধিনায়ক Mashrafe বিন মুর্তজা। কালের কণ্ঠকে এই টাইগার অধিনায়ক বলেন, আসলে খুব ভালো লাগছিল ওইরকম একটা ম্যাচ জেতা। আর কারা জিতল বলেন? রিয়াদের জন্য বেশ ভালো লাগছে, এত ভালো একটা প্লেয়ার অথচ, বলেই থেমে গেলেন Mashrafe. অবশ্য সমালোচনা করলে একদিক থেকে লাভ হয় ব্যাটসম্যানদেরই বলে মনে করেন Mashrafe, কারণ সেক্ষেত্রে ভালো খেলার একটা জেদ জেগে ওঠে তাদের মাঝে। Mashrafe অনেকটা খোঁচা মেরেই তাই বললেন, হ্যাঁ, আপনারা এমন করলে অবশ্য মন্দ হয় না। 2015 বিশ্বকাপে তামিমের পিছনে লাগলো সবাই, তামিম রান করে দিল, এখন এরা করছে। এরপর মোস্তাফিজ প্রসঙ্গ টেনে আনলেন কাপ্তান। তার মতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো পারফর্ম করতে না পাওয়া একদিক থেকে ভালোই হয়েছে ফিজের জন্য। আসল জায়গায় ঠিকই জ্বলে উঠতে পারবেন ফিজ বলে বিশ্বাস করেন Mashrafe. আরে ভাই, আসল কাটার মাস্টারের খবর কি? ওর উইকেট তো এখনও একটাই। এই তো আবার মোস্তাফিজের পিছনে লাগলেন, ভালোই হয়েছে উইকেট না পাওয়ায়, আসল জায়গায় মেরে দিবে। কার্ডিফে বসে রসিকতা করে বলেন টাইগার অধিনায়ক। তবে Mashrafe র রসিকতাতেও যে কিছুটা ক্ষোভ ছিল সেটা সহজেই বোঝা যায়।
কারণ পোড় খাওয়া এই অধিনায়ক ইতিমধ্যেই দেখে ফেলেছেন মুদ্রার উল্টাপিঠও। পুরো কেরিয়ার জুড়েই লড়াই করতে হয়েছে তাকে ইনজুরি আর সমালোচনার সাথে। সুতরাং Mashrafe র ক্ষোভের জায়গা কোথায় সেটি সহজেই অনুমেয়।